আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বাড়ি ভাড়া চুক্তিপত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাড়ি ভাড়া চুক্তিপত্র করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় করতে হবে, চুক্তিপত্রটি কীভাবে লিখতে হবে প্রভৃতি। আপনার মোবাইল স্ক্রিনে একটি অরিজিনাল বাড়ি ভাড়া চুক্তিপত্র দেখতে পাচ্ছেন। এই চুক্তিপত্রটি করার জন্য আপনাকে যে কোনো কোর্টে একজন উকিলের সাথে যোগাযোগ করতে হবে।
আপনি যদি কলকাতা বা তার আশেপাশে বসবাস করেন, তাহলে এরকম চুক্তিপত্র বা যে কোনো চুক্তিপত্রের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো 9832941619। অফিস অ্যাড্রেস হলো আলিপুর জজেস কোর্ট, কলকাতা।
এই চুক্তিপত্রটি করার জন্য ডকুমেন্ট হিসেবে লাগবে যেই জায়গাটি ভাড়া দেওয়া হবে সেই জায়গার বর্ণনা এবং বাড়ি মালিক এবং ভাড়াটিয়ার আধার কার্ডের জেরক্স কপি। এখানে লেখা রয়েছে agreement for leave and licence. তারপরে রয়েছে this agreement of leave and licence is made and executed in Kolkata on this first day of February 2023 between Amal Haldar son of late Harilal Haldar. তারপরে বাড়ি মালিকের সমস্ত ঠিকানা দেয়া রয়েছে। এখানে দেয়া রয়েছে whereas the licensor is the absolute owner in possession of a ground floor portion consisting of one bedroom, one dining room, one kitchen, one bath cum privacy at Mouja Rainagar, PO and the PS, Diamond Harbour, District South 24 Parganas, more fully described in the schedule below. তারপরে and where the licensor herein approach the licensee and request to him grant permission for use of the said ground floor portion for residential purpose for a temporary period of 11 months only. তারপরে বাড়ি মালিকের যে সমস্ত শর্তগুলি রয়েছে সেই সমস্ত শর্তগুলি পরপর এখানে দেয়া রয়েছে। ভাড়াটিয়া যদি বাড়ি মালিকের এই সমস্ত শর্তগুলি না মানে, সেই ক্ষেত্রে বাড়ি মালিকের তার ভাড়াটিয়াকে উচ্ছেদের ক্ষমতা রয়েছে এবং ভাড়াটিয়া যদি মাসে মাসে টাকা ঠিক মতো না দেয়, সেই ক্ষেত্রে বাড়ি মালিককে রেন্ট কন্ট্রোলের অফিসে মামলা দায়ের করার ক্ষমতা রয়েছে। তারপর রয়েছে all that face on the parcel of possession of ground floor of three storied building consisting of the one bedroom, one dining room, one kitchen, one bath cum privacy at Mouja Rainagar, PO and PS Diamond Harbour, District South 24 Parganas. তারপরে বাড়ি মালিক এবং ভাড়াটিয়া সই করার জন্য জায়গা রয়েছে, একজন সাক্ষীর সই রয়েছে এবং একজন উকিলবাবু সই করেছেন এবং পুরো এগ্রিমেন্টটাকে নোটারাইজ করা হয়েছে।